Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরপিএফ এর তরফ থেকে যে নতুন একটি আপডেট পাওয়া গেছে, ঠিক আছে, যা হচ্ছে বন্ধুরা আরপিএফ কনস্টেবল এবং এসআই পদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তা কিন্তু এখন থেকে তোমরা চেক করতে পারবে। অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাকসেপ্টেড করা হয়েছে নাকি রিজেক্টেড করা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এর উপরে অফিসিয়াল নোটিশও প্রকাশিত করা হয়েছে। তো কী বলা আছে সেই নোটিশে আমরা সেটা সম্পর্কে আলোচনা করব এবং কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে তা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই তোমরা এই ছোটো ভিডিওকে শেষ পর্যন্ত দেখো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং এছাড়াও বন্ধুরা, RRB NTPC under graduate graduate লেভেলের যে ফর্ম ফিল আপ এখনও চলছে, এর উপর আমি অলরেডি ভিডিও দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি তাহলে অবশ্যই এই ভিডিওর দেওয়ার ডেসক্রিপশনে তোমরা সেই লিঙ্কগুলো পেয়ে যাবে, সেখানে ক্লিক করে দেখে নিয়ে আবেদনটা করে দিতে পারো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা শুরু করি। তোমরা যদি আরপিএফ কনস্টেবল এবং এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে আবেদন করে থাকো তাহলে কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে সেটা তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, প্রথমত একটু তোমাদের নোটিশটা সম্পর্কে বলে দিই, ঠিক আছে, কী বলা হয়েছে, ইম্পর্টেন্ট নোটিশ দেখতেই পাচ্ছ স্ক্রিনে। তো বন্ধুরা, এখন শুধুমাত্র তোমরা আরপিএফ এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের জন্য যদি আবেদন করে থাকো শুধুমাত্র তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে, ঠিক আছে। এবং হয়তো বন্ধুরা পরবর্তী সময় এরপর কনস্টেবলেরও তোমরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে। তো কি বলেছে দেখে নিই। তো বন্ধুরা বলেছে যে আরপিএফ এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের জন্য তোমরা যদি আবেদন করে থাকো তাহলে বন্ধুরা তার যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, ঠিক আছে, তা প্রভিশনালি অ্যাকসেপ্টেড করা হয়েছে নাকি কন্ডিশনালি অ্যাকসেপ্টেড নাকি রিজেক্টেড করা হয়েছে, তো তার স্ট্যাটাস কিন্তু এখন থেকে তোমরা চেক করতে পারবে। কীভাবে চেক করতে পারবে বন্ধুরা তা এখানে বলে দিয়েছে। এবং এর সাথে বন্ধুরা বলে দিয়েছে যে আবেদন করার সময় তোমরা যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়েছিলে তো সেই মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে তোমরা কিন্তু এসএমএসও পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি তোমাদের সেই এসএমএসটাও দেখিয়ে দেবো যে সেখানে কি বলা হচ্ছে। তো বন্ধুরা, এই সমস্ত ডিটেলস এই নোটিশে বলা হয়েছে। এবং বন্ধুরা নিচের দিকে এখানে আরও বলে দিয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম যদি এখন প্রভিশনালি অ্যাকসেপ্টেড হয়ে থাকে তবুও কিন্তু বন্ধুরা পরবর্তীতে যদি তোমাদের কোনো রকম ডিটেলস মিসম্যাচ হয়ে থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে অবশ্যই ক্যান্ডিডেচার কিন্তু ক্যান্সেল করে দিতে পারে, এটাও বলে দিয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত ডিটেলস এখানটায় বলা হয়েছে। তো আমরা এখন প্রথমে এসএমএসটা দেখে নেবো, এসএমএসে কী বলা হচ্ছে, এরপর আমরা স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখব। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই এসএমএস, ঠিক আছে, যা আরআরবি তরফ থেকে সেন্ড করা হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সেন্ড করা হয়েছে 11টা 57 মিনিটে, ঠিক আছে। এখানে বলা হয়েছে your application for, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়েছে, তার সাথে বলেছে হ্যাজ বিন প্রভিশনালি অ্যাকসেপ্টেড, অর্থাৎ বন্ধুরা অ্যাপ্লিকেশন ফর্মকে প্রভিশনালি অ্যাকসেপ্টেড করা হয়েছে, অর্থাৎ সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। তো এটাই কিন্তু এসএমএসে বলা হচ্ছে। তো এখন আমরা দেখে নিই যে কীভাবে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাসটা চেক করতে পারবে। তো বন্ধুরা, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি তোমাদের কিন্তু সম্পূর্ণ প্রসেসটা বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোথাও অসুবিধা না হয়, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে সেখানে সার্চ করবে rrbapply.gov.in, এটা লিখে সার্চ করে তোমরা এই অফিসিয়াল হোম পেজে চলে আসবে, ঠিক আছে। আমি বন্ধুরা এই লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে চলে আসতে পারো। এরপর বন্ধুরা নিচের দিকে যে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অপশন, তো এই অ্যাপ্লাই অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি have an account, ঠিক আছে। তো এই অলরেডি have an অ্যাকাউন্টে ক্লিক করবে।
এরপর বন্ধুরা আমাদের সামনে লগ ইনের পেজ চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছ বন্ধুরা sign in to your account বলা হয়েছে। তো বন্ধুরা এখানটায় তোমরা আবেদন করার সময় যে মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়েছিলে সেখানে একটা এখানটায় বসাবে। এরপর বন্ধুরা তোমরা যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছো সেই পাসওয়ার্ডটা এখানটায় বসিয়ে দেবে। যদি পাসওয়ার্ড ভুলে যাও তাহলে ফরগট পাসওয়ার্ড করে তোমরা নতুন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া রয়েছে এটা দেখে এখানটায় বসিয়ে তারপর তোমরা কিন্তু লগ ইন করবে। লগ ইন করার পর বন্ধুরা আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন হিস্ট্রি, তো এই অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর বন্ধুরা মাই অ্যাপ্লিকেশন তোমাদের সামনে চলে আসবে। তো নিচের দিকে স্ক্রল করবে। নিচের দিকে আসার পর বন্ধুরা তোমরা দেখতে পারবে তোমরা যে সমস্ত ভ্যাকেন্সির জন্য আবেদন করেছো সেগুলো তোমাদের সামনে শো করবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের একটু প্রথমত বলে রাখি যে বন্ধুরা RRB NTPC-র জন্য যে ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে graduate level, under graduate level অর্থাৎ HS পাসে, তো বন্ধুরা তোমরা যদি সেই ভ্যাকেন্সিগুলোর জন্য এলিজিবল হয়ে থাকো বা তোমরা আবেদন করতে চাও, যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা এর উপর কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি যে কীভাবে তোমরা আবেদনটা করতে পারবে, ঠিক আছে। সেই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে একবার হলেও দেখে নিতে পারো এবং অবশ্যই আবেদন করতে চাইলে করতে পারবে। তো বন্ধুরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা সরাসরি নিচের দিকে, ঠিক আছে, recruitment of sub inspector executive in railway protection force and railway protection special force, ঠিক আছে, অর্থাৎ বন্ধুরা RPF SI এর ভ্যাকেন্সি। তো বন্ধুরা তার পাশে তোমরা দেখতে পাচ্ছ প্রভিশনালি অ্যাকসেপ্টেড, ঠিক আছে। তো বন্ধুরা এটাই হচ্ছে সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যা তোমরা কিন্তু এখন চেক করতে পারবে যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাকসেপ্টেড করা হয়েছে নাকি রিজেক্টেড করা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু প্রভিশনালি অ্যাকসেপ্টেড করা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা আবেদন করে থাকলে তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমরা এরকমভাবে চেক করতে পারবে, ঠিক আছে। এখন বন্ধুরা শুধুমাত্র তোমরা rpf si application status check করতে পারবে এবং পরবর্তী সময়ে বন্ধুরা তোমরা RPF কনস্টেবলেরও কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে যে অ্যাকসেপ্টেড করা হয়েছে নাকি রিজেক্টেড, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে স্টেপ বাই স্টেপ প্রসেস যা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা খুব সহজভাবে নিজেরাই কিন্তু চেক করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকে ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।